আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে সাধারণ মানুষকে সচেতন করতে উদ্যোগী হল নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মাদক সেবনের ক্ষতিকারক দিকগুলিকে তুলে ধরা হয়। মাদক সেবনের অপকারিতা সম্পর্কে সাধারণ মানুষকে বোঝানো হয় পুলিশের পক্ষ থেকে। এদিন পলাশীপাড়া থানার সামনে থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। সেই শোভাযাত্রা বাসস্ট্যান্ড ঘুরে বিডিও অফিস মোড় পরিক্রমা করে থানার সামনে এসে শেষ হয়। এই শোভাযাত্রায় অংশ নেয় থানার একাধিক পুলিশ অফিসার, পুলিশকর্মী, ভিলেজ পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার্সরা। আর ছিল পলাশীপাড়া এমজিএস বিদ্যাপীঠ ও পলাশীপাড়া এমজিএস বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পুলিশের এই সামাজিক উদ্যোগে খুশি এলাকার মানুষজন।
মৃত্যুদণ্ড হতে পারে।
ড্রাগের নেশা সর্বনাশা, ড্রাগের ছায়া করুণ রূপ, কি বলবো ড্রাগ মুখ্যত তিন প্রকারের।
অর্থাৎ গাঁজা, হেরোইন, আফিম, চরস ইত্যাদি।
সাইকোট্রপিক সাবস্ট্যান্স অর্থাৎ এলএসডি, ডাইকোসাম, ফেন্সিডিল ইত্যাদি।
এছাড়াও প্রতিদিন মরফিনের মতো কিছু ম্যানুফ্যাকচার ড্রাগ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।